Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 29th July, সোমবার। তো এখন মোটামুটি 5:30টার মতো বাজে। তো উপরে যে জিনিসগুলো দেখলে, কলা, সন্দেশ, তারপরে হচ্ছে ধূপকাঠি, এগুলো আমি আগের দিনই কিনে এনে রেখেছিলাম রাত্রেবেলা। তো আমি দেখো সকালবেলা উঠে নিয়ে কাজকর্ম সেরে স্নান করে এবারে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এত সকালে আমি অন্যদিন পুজো দেই না, স্কুল থেকে ব্যাক করে তারপরেই দেই। তো যেহেতু মানে আজকের দিনে পুজোটা ওই সকাল সকাল দিতে হবে উপোস করে, তো সেই জন্য স্কুল থেকে আসার পরে দিতে গেলে প্রবলেম হবে, তো সে কারণেই।
দেখো এখন বাসন টাসন ধুয়ে আমি এখন হচ্ছে ফুল তুলতে চলে এলাম, অনেকটা লেট হয়ে গেল।
স্কুলে যাওয়ার কারণে আমি সকালে উঠি, কিন্তু অনেকটা ওই 5:30 ওরকম টাইমে উঠি না, তো ওই 6:30 নাগাদ উঠি। তো দেখো সকালবেলার ওয়েদারটা, আর সকাল সকাল পুজো দিলে সত্যি মানে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, এত ভালো লাগছিল। তো একা একা যেহেতু ফুল তুলছি, তো সেই জন্যে বেশি বাগানের ভেতরে ঢুকতে পারিনি, কয়েকটা ফুল তুলে চলে এলাম। এবারে আমি ঠাকুরের কাছে চলে এসেছি। শিব ঠাকুরকে একটু স্নান করিয়ে নিয়ে, এই দুধটা, এত সকালে দুধ কোথায় পাবো, এই দুধটা আমি কালকে স্কুল থেকে এসে আমি হচ্ছে ঠাকুরের জন্য তুলসী পাতা দিয়ে পেতে রেখেছিলাম, আর বাবাকে বললাম যে পেছন থেকে ওই বেল পাতাগুলো পেরে দিতে। তো তারপরে আমি এগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এদিকে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, একটা মোমবাতিও ধরিয়ে নিচ্ছিলাম। অন্যদিন যখন সকালে উঠে স্কুলে যাই, মানে সকাল সকাল স্কুলে গেলে যা হয়, একটু আলসেমি ভাব লাগে বা ঘুম ঘুম ভাব, মানে একটা অন্যরকম ফিল হয় যে সকালবেলা উঠলে যা হয়। তো আমি সেদিন 5:30টায় উঠে এত কাজকর্ম করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে পুজো দিয়ে দিলাম, অনেকটা কাজকর্ম করতে হয়েছে, কিন্তু মানে সত্যি বলছি মনটা এতটা ফ্রেশ লাগছিল না, মানে সেদিন নিজে নিজেই ভাবলাম যে এটাই হয়তো মানে একটা শক্তি বা পাওয়ার বা কিছু।
তাড়াহুড়ো করে পুজো দিলাম, দিয়ে এখন আমি রেডি হয়ে নিয়েছি, কারণ 7টার উপরে বেজে গেছে, 7টা 5-এর মতো। এখন প্রসাদটা সরিয়ে প্রসাদ একটু মুখে দিয়ে বেরিয়ে যাব।
এদিকে দেখো প্রসাদ তুলতে এসে তোমরা দেখতে পারছো কিনা জানি না, পিঁপড়ে বাবাজিরাও চলে এসছে। কি করবে বলো, ওদেরও তো খেতে ইচ্ছে করে। আমি এদিকে সন্দেশ, কলা আর বাতাসা প্রসাদে দিয়েছিলাম।
বাবাকে প্রসাদ দিয়ে এলাম, এখন আমি খাচ্ছি, খেয়ে আমি বেরিয়ে যাব। তো তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।